হ্যালো viewers, আমি রবিন, Technical Robin চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে এমন একটি অ্যাপ নিয়ে আলোচনা করব যা দ্বারা আপনারা আপনাদের পছন্দের যে কোনো গান এখানে সার্চ করতে পারেন। আপনাদেরকে জাস্ট এই অ্যাপটি এমনভাবে কাজ করে, আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনার একটি গান খুব পছন্দ হয়েছে, কেউ বাজাচ্ছে একটি গান আপনার খুব পছন্দ হয়েছে, কিন্তু আপনি গানটির নাম জানেন না। আপনাকে জাস্ট আপনার অ্যাপটি ওপেন করতে হবে এবং ওপেন করার পর যা করতে হবে আমি দেখাচ্ছি। আপনাদের যে অ্যাপটি ইনস্টল করতে হবে তা দেখাচ্ছি আমি। আপনাদের জাস্ট প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোর থেকে এই যে সাজাম, এই অ্যাপটি আপনাদের ইনস্টল করতে হবে, সাজাম ডিসকভার মিউজিক। এই অ্যাপটি আমি অলরেডি আমার ডিভাইসে ইনস্টল করে রেখেছি, তাই আর দেখাচ্ছি না। আপনারা জাস্ট এই অ্যাপটি ইনস্টল করে নেবেন আপনার ডিভাইসে এবং অ্যাপটি ওপেন করবেন। চলুন অ্যাপটি ওপেন করি। দেখুন অ্যাপটি ওপেন করছি। অ্যাপটি ওপেন করার পর আপনাদের সামনে সেম এমন একটি পেজ আসবে। আপনাদেরকে জাস্ট এটাতে ক্লিক করতে হবে। চলুন আমি একটি গান বাজাই। ধরুন আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, আপনার একটি গান পছন্দ হলো, তাহলে দেখুন কীভাবে এটি সার্চ করে। ধরুন আমি একটি গান বাজাই, যে এখানে ক্লিক করতে হবে, ক্লিক করলে এটি কাজ করবে। দেখুন এটি সার্চ করে বের করে নিয়েছে। গানটির নাম হচ্ছে আমার গল্পে তুমি, তাহসানের একটি গান আমি প্লে করেছিলাম। এভাবে আপনারা যে কোনো জায়গা থেকে এমন গান, আপনাদের পছন্দের গানটি এখান থেকে সার্চ করে নিতে পারেন এবং ডাউনলোড করতে পারেন। ডাউনলোড করতে হলে আপনাকে গুগলে সার্চ অপশন আছে, আপনাদেরকে জাস্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আপনারা সরাসরি গুগলে চলে যাবেন। এখান থেকে এই যে এখানে গান আছে, এখান থেকে ডাউনলোড করে নেবেন। এভাবে আপনারা আপনাদের পছন্দের যে কোনো গান এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। আশা করি আমার আজকের টিপসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তী টিপস পাওয়ার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে হলে আপনাকে প্রথমে আমার চ্যানেলে আসতে হবে এবং যে এখানে সাবস্ক্রাইব বাটন আছে এখানে জাস্ট ক্লিক করবেন, সাবস্ক্রাইব হয়ে যাবে। আর আপনারা যারা অ্যান্ড্রয়েডে ইউটিউব ইউজ করছেন আপনারা ওখানেও আমার চ্যানেলে যেতে পারেন। আপনাদেরকে জাস্ট টাইপ করতে হবে Technical Robin এবং ওখান থেকেও টাইপ করতে হবে, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন।
আজকের ভিডিও নিয়ে আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমার ভিডিওর নিচে আমাকে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করতে প্রস্তুত। ধন্যবাদ।